বলেন আপনারা সাধারণ ছাত্রদেরকে নিয়ে, সাধারণ মানুষদেরকে নিয়ে সরকারকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারাও চিন্তা করুন, এটা কি নবীর আদর্শ হয়? হইতে পারে? ওটা হলো তোমাদের মরার জন্য আরেকটা কৌশল। তাবলিগ মারামারির জায়গা না, তাবলিগ শান্তির জায়গা, মসজিদ মারামারির জায়গা নয়। তাবলিগের ভাইয়েরা হাতের লাঠি তোলে না, আরেকজনের মাথায় বাড়ি দেয় না। যারা টঙ্গী ইজতেমায় মারামারি করেছে ওরা সাদ নামের তাবলিগ নামের সাদ লীগ লালন করেছে। পতিত স্বৈর শাসকের লোকেরা এ সাদ মুয়াজদের ওয়াসিফদের মাধ্যমে নতুন করে ওদের গায়ে আরোহণ করে ওরা পতিত স্বৈরাচাররা একবার হয়েছে আনসার লীগ, একবার ইসকন লীগ, একবার অটো রিক্সা লীগ, একবার গার্মেন্টস শ্রমিক লীগ, একবার পুলিশ লীগ, একবার হলো আপনার ইসকন লীগ, আরেকবার এখন এসে হয়েছে সাদ মুয়াজ লীগদের নামে আসাদ আপনার সাদ লীগ। অতএব বাংলাদেশে আওয়ামী লীগের জায়গা হয় নাই, সাদ লীগ দ্বারা বাংলার জমিনে জায়গা হবে না। এই তাবলিগকে দুখণ্ডিত করার পিছনে যার অবদান তার নাম হলো আপনার মোদী, মাধ্যম হলেন সাদ সাহেব, আর বাংলাদেশের স্বয়ংজাত মহানায়িকার নাম হলো লেডি ফেরাউন হাসিনা। মোদী ও দিল্লি, সাদ সাহেব ও দিল্লি, হাসিনাকে তালাশ করে নিয়ে বসায় রাখছে দিল্লি। ওখানে বসে বসে ষড়যন্ত্র করছে। আপনার টঙ্গিতে রক্ত ছড়িয়েছ, এই রক্তের প্রতিগুলো কথা বললে বাংলাদেশে কোনো সাদ নামের কোন ইসলাম নামের কারো কোনো ষড়যন্ত্রকারী আস্তানা থাকবে না। সাদ লীগকে হয়তো তওবা করো, নচেত সব করে ট্রান্সফার করে দিল্লিতে সাদ সাহেব হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশ শান্তির জায়গা, বাংলাদেশ শান্তির জায়গা। আমরা তাবলিগ করব, বিশ্ব ইজতেমা আলেমদের অধীনে হবে। সারা বাংলার সকল মসজিদে মসজিদে আলেমদের নেতৃত্বে তাবলিগ চলবে। কোন সাদিয়ানি কাদিয়ানির জায়গা বাংলাদেশে কোনো মসজিদ হবে না ইনশাআল্লাহ। যদি আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করো, মনে রাখবা বাংলাদেশের ওলামায়ে কেরাম পতিত স্বৈর শাসকদেরকে যেমনিভাবে খেদিয়েছে, তোমাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশকে সাদিয়ানি মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।